চাচা শোনো, আমার সলপলের আনা খিচুড়ি খামা আনতে বইছি।
আচ্ছা খাও।
সে হলো কথা হলো যে বাইত বউ নাই, বিয়াও করিনি বুঝছি।
আচ্ছা আচ্ছা হোক দিলাম।
এখন সলপলের আনতে খামো, কি কি মশলা লাগবে সেটা জানি না।
আন্দা খাওয়ার জিনিস ইয়া
শোনো, কি কি মশলা লাগবে জানি না, তুমি আর মিলমিশ করে কি কি দেওয়া লাগবে না 50 টাকা দেও। জিরায় অতগুলা আছে
লাগবে, কটা চলবে খাবে।
এলা কম দাও, এলা কেউ খাবার পায় না।
তরকারি সদ কি আবার কি খায়?
সবাই সব
সেটা হচ্ছে বিষয় যে মানে যাই যদি বউ থাকলে হনি তাহলে কিনারাটা ইয়া থাকলে হনি।
ওলা ওলা দাও না, দাও না। দালচিনি বেশি লে রে। তাছাড়া ডালচিনি মিটা না আম বলবা।
খাও খাও।
ভিতরে গেলে ভাঙা
হ্যাঁ, খাবে না।
হ্যাঁ, কটা তেজপাত দাও।
কাকা কাকা দা বুঝছে কি কি দেয়া লাগবে।
দোকান করে বুঝবে না।
আর বুঝবে না না
আর ইয়া লাগবে না তোমার হলদি ঝাল।
না না বলে বাইরে আছে।
না হলে লাগবে না।
তাহলে হবে।
তো এইভাবেই আমরা করে থাকি পিকনিকের বাজার, যেটা আমি আজকে করার জন্য চলে এসেছি আমাদের হুপের হাটে। শুরুতেই আমরা এখন মশলাপাতি নিয়ে নিলাম, আরও কিছু বাজার আমাদেরকে করতে হবে, তো আমাদের সঙ্গেই থাকুন।
সাম্বারা টাকা দে রে।
হ্যাঁ হচ্ছে, চলো। ও টাকা চাচা মনে তো না ধরে কোয়াবে রে। খাও চাচা, তাহলে দাওয়াত দাও, সন্ধ্যার পরে আসো।
আচ্ছা দাও দাও না, তোমরা ভালো করে খাও দাও।
গুয়াবাড়ি ঘাট মামুদপুর, গুয়াবাড়ি ঘাট মামুদপুর আসো।
হ্যাঁ না তোমরা খাও।
পিকনিক খাওয়া বুঝছেন চাচা, সিঙ্কারে
তেল তো জীবনে কিনিনি পিকনিক খাওয়ার জন্য, আজকে তেল কিনবে আসি। আসে তো চাচা মনে করো যে কিভাবে মাপ দেশে, যতই দেশে ততই কমছে, কি হচ্ছে হোক খালি তেলটা মাপে দেখ। আর দেখো আবার মাপ দেশে চাচা, ধরে আছে, ওজন ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তাও খালি কমই হচ্ছে, বিষয়টা আমি বুঝি না।
চাচা যতই যাচ্ছে ততই আর কম হয়ে যায়।
বাবারে, তুমি তো দিব না।
না বড় কাগজ দিলে ভালো না নি,
মারো দাম বেশি হয়েছে বা আজকে।
হোক না।
সুতার আছে, সুতা আছে, পলিথিনে ফের আছে, সুতা আছে, পলিথিনে ফের আছে। এই আবার মেশিনের উপর আবার আটা আছে, বহু
পলিথিন 320 টাকা কেজি বা।
পলিথিন দিবে ইয়া
আগে কেজি 30 টাকা। তেলের চেয়ে পলিথিনের দাম বেশি।
বহু আছে।
কিন্তু পলিথিন দেওয়া তো নিষেধ করেছে। এখন তেলটা
নিবে আছি তোমাদের আগে নাই।
হ্যাঁ এটা রে
না না তেলটা এখন লেলাম কাজ করে সেই চিন্তা।
ওই আমরা পেটের দায় বেচেছি।
দুটা বলে দিতে তেল আবার করবো রে।
কোন শালা পলিথিনটা নিষিদ্ধ করবে আসলো রে, ও ডাকলে আয় তো আজকে আমি তেল লেগে নুহনি কাজ করে ভাগ্যিস পলিথিনটা আসলো।
আরে আরে ওটাই থাকবে তেল, তেল আর সোয়াবে না লে।
এই কালাই এটা নেবেন না ওটা নেবেন, কোনটা নেবেন? এটা কালার বেশি হবে।
ভাঙাটা লেখি না রে।
আমি তোমাকে ওই কালা নিলে সাথে গেলে মিশে যাওয়া যাবে না।
হ্যাঁ
কোনটা?
তোমার জাল দেওয়া লাগবে বেশি।
কোনটা কোনটা?
ওই খেসারি।
তুমি এটা দাও, 1 কেজি দাও, 100 টাকা দাম হবে, 10 টাকা কম।
কিনা নাই শোনা।
না হবে, তুমি দাও।
কিনা নাই বাবা, 1 কেজি।
তুমি 1 কেজি দাও তো। এটা 5 টাকা হোক আর 10 টাকা ব্যবসা।
5 টাকা ব্যবসা। আছে খারচি।
আট দিন যা করেন করো, তুমি এটা 1 কেজি মাপো।
100 টাকা দাম হলো।
বাবা, কম দেওয়া পারবো না বাবা, লস হবে।
করো না বারা।
তোমার কিনা জিনিস, তোমার এত কথা বলা লাগে। তাহলে পানি মারা ডাল নরম, এটা শক্ত বেশি, দেখো চাবে দেখো।
সবাই চাচা, 800 টাকা দাও।
হ্যাঁ, দাও তো তুমি।
তোমার তোমাকে না আনলি তাহলে।
আদা করে দাও।
না বা, কাল সকালে যাবো ওইদিকে, আল্লাহ হস্তে। জয়পুরহাট যাবো ওইদিকে সকালবেলা।
50-70 টাকা।
এবারে আমাদের আসল জিনিস ডিমটা কিনা লাগবে, আর বাকি যেলা বাজার লাগবে ওলা আশপাশ থেকে সিস্টেমের মাধ্যমে হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। খাওয়া দাওয়ার ভিডিও পরবর্তী কোনো ভিডিও পাবেন।